ইস, দিন দিন শরীরটা কেমন শুকিয়ে যাওয়া যাচ্ছে। ইস, মালগুলো সিক্স প্যাকগুলো নাই কমে গেছে। কালু, নালু, শোন।
কোন উস্তাদ?
দিন দিন কেমন শুকিয়ে যাওয়া যাচ্ছে না?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
উস্তাদ, তোমরা তো আগত ছিলেন আঙ্গুর, এলা তো শুকি শুকি হয়ে গেছেন কিশমিশ। তোমরা হচ্ছে কিসের কি ওস্তাদ মানছি, কিসের কি এমন এমন চেহারা টেহারা রাখি হাঁটবেন? তোমার চেয়ে তো আমারে শরীর বেশি বড়।
হ্যাঁ ওস্তাদ, কালু তো ঠিকই কইছে, তোমার না শুকি শুকি কিসমিস হয়ে যাওয়ার লাগছেন, কি বডি সডি করো এক না।
শুকিয়ে গেছো না?
হ্যাঁ।
শালা কোষ কি? দে।
নাও মারো।
তেমন করি আর হচ্ছে না রে, মালগুলো ফুলি ধরছে না। নালু, কালু,
কোন ওস্তাদ?
কোন উস্তাদ?
খনিবে না, নালে শরীর ফুলবে না আমার।
দাঁড়ান, দাঁড়ান।
ওস্তাদ।
ও।
খনির চেয়েও বড় জিনিস আছে মোর কাছে।
কি?
আছে, খাবেন?
হ্যাঁ, নিয়ে আয়। দাঁড়া, বানাস না, তুই নিয়ে আয় কালু।
ঠিক আছে, দাঁড়ান।
শরীর আজকে এবার বডি বানাই খাবে।
এটা ফেলে দিম নাকি?
রাখি দে।
ওস্তাদ, তাহলে মুই যাং, হ্যাঁ?
যা, যা, তাড়াতাড়ি যান। গুজিয়ারের বডি ফোলা খাবে আজকে।
আজকে ওস্তাদক যে মাল খোয়াম, ওস্তাদের বডি যেন ফাটি বেরোয়, ফাটি। এ হে, কালকে রাতে তো মাল খায় মুই হচ্ছে এটা বোতলটা আর্ধেকে সারি দিছং। এটা মুতে আজকে ওস্তাদক খোয়াম, কড়া হয়ে যাবে। এই যে। আজকে ওস্তাদক মুতে খোয়াম, মুতিয়ে ভর্তি করছং, মুতে খোয়াম আজকে ওস্তাদক।
এ, হ্যাঁ, কালু।
ওস্তাদ। নিয়ে
শালা করছে কি? এনে কি আনছিস?
এলে খাইলে তোমার বডি ফাটি বেরোবে, ফাটি।
এই নে, পুরস্কারের জন্য খা খান।
ঠিক আছে ওস্তাদ, নাও।
বানা। ইস, নালু, ওর গন্ধ হচ্ছে কেমন মালটা?
দেখুন, দেখুন।
শুনে তো।
হ্যাঁ তো। মুত মুত গন্ধ লাগছে না?
মদটার কি এরকম গন্ধ?
হ্যাঁ, এটা দামি ব্র্যান্ড, দামি, দামি।
বানা, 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 বানা।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
মালখান বানা। শালা। আজকে।
তাহলে আজকে বডি তোমার হবে, হ্যাঁ না?
ইস, আজকে ফাটি বাড়াবে। বডি আজকে ফাটি বাড়াবে। শালা কমে গেছে মালগুলা। মুই কি গুজিয়ার মুখ দেখি মানষি ভয় না খেলে হবে? এ, তাড়াতাড়ি বানা, কালু।
দাঁড়ান, দাঁড়ান ওস্তাদ। ডাবল মাল না, অল্প ইসে অসুবিধা হওয়া লাগছে, দাঁড়ান।
আগে কোনোদিন মাল খাইছিল নাকি তুই?
না, না।
মোর চেলা, তুই মাল খাবু না। তুই খাইছিস?
না।
তুই প্রথম খা। আজ তুই মোর চেলা, তুই প্রথম খাবো আজকে, খা।
মোর ভয় লাগে এগুলা দেখলে।
খা, খা, আর চোখ বন্ধ করে আরে খা।
না, না, না। ওস্তাদের সামনে দেখলে খাওয়া যায় না।
মুই গুজ্জার, মুই কইছং খোয়া তোক, তুই খা।
না, না, ওস্তাদের সামনে খাওয়া যায় না।
খাওয়াই খাবে তোর আজকে, তুই কোনোদিন খা।
না, না, ওস্তাদ, মুই এলে খাং না।
না, খাওয়াই খাবে তোর। খা, খা।
না, না। মুই তো এটা মোর মুতে ভরাইছং, মুই ফির এটা কেমন করে খাং? ওস্তাদ তো বোঝেই না।
কালু।
আরে কিছু না ওস্তাদ, খাও, খাও।
না, খা। কইছং তো খাওয়া হবে, খা। খা, চোখ বন্ধ করে খা না।
আরে খাম না, তোমরা খাও, তোমরা খাও।
খা, খা।
না, না, না।
খা।
আরে ওস্তাদ, তোমরাই খাও। তোমার বডি দেখো, তোমরা ছিলেন আগত হচ্ছে কিসের কি?
নালু, খা।
তোমার বডিটা শুকি গেছে, মুই খোয়া দিলাম, তোমার ওস্তাদ মানছি খোয়া দেন তোমার।
সত্যি করে শুকি গেছে?
তাহলে দেখো তো শুকি গেছে।
দে, তোমার না খানটা না খান নাই।
এটা বাংলা মাল, এটা দিয়ে বেশি ইসে উঠবে।
ইস, বডি হবে তো?
হ্যাঁ।
তো কেমন লাগছে?
চেক করো। ওস্তাদ, এইবার বডি বানার চেষ্টা করো,
এইবার, এইবার হবে, এইবার হবে।
আরে, এটা হচ্ছে, আরে ওস্তাদ, এটা সেন্ট শুনবেন, সেন্ট। নাও, সেন্ট শুনবেন খালি।
কালু!
কোন ওস্তাদ?
তুই কি খোয়ালু রে, কি মদ?
কে, কি হইছে?
ইস, মোর না পায়া গেছে।
কি পায়া গেছে?
হাগা।
কোন কি, তোমার এমন বডি থাকিও তোমার হাগা পায়? তা তোমরা হাগি আইসো, আমরা অতক্ষণ অল্প খাই।
হ্যাঁ, তোমরা খাও, হাগিছ।
যাও, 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 যাও।
শালা, হাগা পায়া গেছে। বুঝছে?
আরে মুই এটা মুতিছ, মুতিছ, তার জন্য এটা হচ্ছে ওর হাগা পাইছে। ফেলে দিই, ফেলে দিই, ফেলে দিই।
আমরা ফেলে দেবো, আমরা খাই নিছি।
হ্যাঁ।
ইস, ইস, আরো হাগাটা জোরে বাইল। ইস, ইস, এদিকে উনি লোক আছে মনে হয়, এদিকে হবে। ইস, গুজিয়ার মুই পায়খানা হলে মোর হবে। শালা, এটি বসুন। ইস। ইস, পেটখান শান্তি হলে রে। শালা, মুই গুজিয়ার, মুই যে আমাকে হাগং, মোর চেলাগুলো তো মোক শালা শেষ করে দিবে। মোক শালা বসে মনে করবে না। ইস, ওমার সামনে তেমন করা যাবে না। করলে পরে ফির কবে যে বসটা এরকম এরকম, শালা কি ডন হবে। ক্লিয়ার হলো না বেটা। আরো হাওয়ালে।
কালু!
হ্যাঁ, কে কালু? ওস্তাদ বোধহয় ডাকাইল।
হ্যাঁ, ডাকাই নাই ওটে।
হ্যাঁ, মুই শুনলুম ডাকাইল।
ডাকাই নাই, ডাকাই নাই।
কালু!
হ্যাঁ, ডাকাইল।
ডাকাইলেক তো।
হ্যাঁ, চল, চল, চল।
মুই গুজ্জার। হাঁকতে হাঁকতে হয়ে গেল মোর গুজ্জার। কালু!
হ্যাঁ, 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 কন উস্তাদ, কন, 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 কন। কন উস্তাদ, উস্তাদ, কি কন? কন,
মোক তোলেক আগে।
হ্যাঁ, হ্যাঁ, ধরছি, ধরছি,
ধরছি, ধরছি, ধরছি, ধরছি। হ্যাঁ।
ইস।
ধরছি। কন।
মোক নিয়ে যা আগে।
চলো, চলো। চল।
চল।
বসাও।
হ্যাঁ, বসো, বসো।
কালু, কি মদ খুয়াইছিস মোক? মোর এনে টিকের ব্যথা উঠে গেছে হাঁকতে হাঁকতে।
ওস্তাদ।
হ্যাঁ?
মোর কাছে একটা ওষুধ আছে, আনি দিই?
যা, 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 নিয়ে যা, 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 যা। তুইও দেখ, যা, তোর বাড়িতে ওষুধ আছে নাকি, যা।
হ্যাঁ, হ্যাঁ, দেখি, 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 দেখি।
যা, তাড়াতাড়ি যা।
আজকে ওস্তাদের টিকে ঝালানি কমাম। চল। এই না ওস্তাদ, আনচুং, আনচুং।
ওষুধ আনছিস? লাগা, লাগা, লাগা। ও, ও।
না ওস্তাদ, হয়ে গেছে। এখন ঠিক হয়ে যাবে, এক্ষুনি ঠিক হয়ে যাবে।
এলা ঠিক হবে তো?
হ্যাঁ, হ্যাঁ, এক্ষুনি ঠিক হয়ে যাবে।
লাগা। ও, চুলকে গেছা। চুলকে গেছা, কি ওষুধ আনলু তুই?
মুই তো ঠিকে বাদা আনছিলুম ওস্তাদ।
কোথা থেকে আনছিস?
ওই, ওই।
ও, কি ওষুধ আনি দিলে মোর আগান? প্রথমে শালা মদ খেয়ে মোর আগা বার করে দিলে, এলা ফির ওষুধ আনি দিলে মোর। শালা, তোরা আমার চেলা না আর কিছু।
ওস্তাদ, একটা ভুল হয়ে গেছে বোধহয়।
কি ভুল?
মুই ওই হাগার ওষুধটা না নিয়ে ওই তোতরা পাতা বোধহয় আনি দিছিলুম।
ওস্তাদ, ওস্তাদ।
ইস, কি চুলকে ধরছে রে?
শোনো, শোনো, কি চাই? ফুটবল নগর মেলা বসছে, মেলা।
কোথায়?
ফুটবল নগরত।
কোন দিন মেলা?
এই শুরু হয় কালকে থেকে, মুই দেখি আসলুম মেলায়।
কালকে থেকে শুরু?
হ্যাঁ।
ইস, চুলকানি টুলকানি বাদ দে, চল মেলা চল। শালা মুই কি গুজ্জার? মোক শালা মেলা লাগছে, কায় মেলা লাগাইছে রে?
মুই যাবো না, চলো, চলো, মেলা যাবো, চলো।
শালা গুজ্জার, মুই গুজ্জার।
চলো।
এ কালু, নালু, আস্তে আস্তে ঠেলবেন, বেশি জোরে ঠেলার দরকার নাই।
হ্যাঁ, আস্তে, হ্যাঁ, আস্তে আস্তে।
কালু, মেলাখান করতে না।
এই, আর না, আর না, আর না।
আবার শুনছিস রে, ও কি বলে মেলা বাড়ি বসছে।
কালু, নালু, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কন, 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 কন।
কি হল?
ওখান পাড়াত কোন চেংড়ি আসিল রে?
মুইও তো জানো না।
নতুন বোধহয় যাচ্ছে।
আগে কোনোদিন দেখছিস?
না তো।
আমার পাড়ার নতুন চেংড়ি এসেছে, টাওয়ার দেওয়া।
কালু।
কও।
যা চেংড়িটার খোঁজ লাগা, যা না, যা ডাকে নিয়ে খোঁজ চেংড়িটা, চেংড়িটা কবু কি? শোন না, শোন। চেংড়িটা কবু যে মুই চেংড়িটাক না সেই পছন্দ করং।
ঠিক আছে।
ভালো পাং, যা না, যা, যা, যা না, কয় না, কয় না। ও, মোর কি সত্যি করে ওখান চেংড়ি পছন্দ করবে তো ফির মেয়ে?
হ্যাঁ, তোমার যেটা না পছন্দ করে, তোমার যে বডি সডি একবারে।
শোন, এমন টিপি দে, টিপি দে।
ইস, চেংড়ি পড়বে না, চেংড়ি মাংসতে পড়ে যাবে, টেনশন করেন কে তোমরা?
সতায়?
হ্যাঁ, হ্যাঁ।
মা ওখানে লাগবে না, মোক চিংড়ি মা এখন তোক দিয়ে দিম, যা।
হ্যাঁ, শুনি মা কি করে।
আরে, মজা হলো, হলো, হলো।
হ্যাঁ, হ্যাঁ, হল, হল, হল।
ভালো হইলে মেলা আজকে রে। চল না।
ও চেংড়ি, শোনো না।
মুই না তোমাক দেখি গ্লাস খায়া গেছুং।
গ্লাস?
আরে মানে ক্রাশ, ক্রাশ, ক্রাশ খায়া গেছুং।
ও, মুই না তোমাক দেখি ক্রাশ খায়া গেছুং।
তা চলো, পাশের পাড়াত হচ্ছে মেলা লাগছে, তা মেলাটা দেখি আসি।
চলো।
চলো।
এ রূপে, কই আসলে? মুই তোক মেলাখান থেকে ভালো পাং, রূপে।
আরে বন্ধু, 2 মিনিট আগত কইলু হয়, মুই তো ওর হয়ে গেছি।
তুই এখন যা ভাই, যা।
রূপে রে, কালা চেংড়া রূপে পছন্দ করলু, রূপে।
ভাই, তুই ভাই, তুই যা রে ভাই, যা।
রূপে, কালা চেংড়া
ভাই, তুই যা রে।
এখন কালাই জগতের আলো।
যা।
ইস, এলা কবার নাই রে।
ওস্তাদ তো আসি গেছে, কালু না সেই নিয়ে হচ্ছে, তোমার বোধহয় হবে এইবার।
শেষ হবে?
হ্যাঁ, হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে।
ও কালু, কালু।
হ্যাঁ, ক।
হ্যাঁ, কতি যাস তা ফির চেংড়িক নিয়ে?
এই এদিকে।
বসা, বাইকত বসা, মুই তোর আর দরকার নাই, মুই আর অনেক ঘুরি নিয়ে আসি।
তোমাক বসা মানে?
তখন কার মাইয়া?
না, মোর মাইয়া।
ইনে না করলি, ইনার জন্য পরে নিয়ে আসিস, আমার বসের জন্যই।
আর তো মুই যা আচ্ছা কইচং হচ্ছে, মুই তোমাক ক্রাশ খাইচং, মোর জন্য হয়ে গেছে।
ধরেক মোক।
হ্যাঁ,
শালা, আঞ্চুত কালু। এই শালা, ধর শালা।
কইছেন, কইছেন।
আরে তুই তো মোকে ঢালাই।
মোরা।
মুই তোর গ্যাং থেকে বের হয়ে গেছুং বে, বের হয়ে গেছুং বে।
মালু কে হয়?
চলো।
ও, মোরও মাল নিয়ে গেলে ফির মোরে।
ওঠো, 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 ওঠো।
দে, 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 রক্ত বেরাচ্ছে, দে, দে।
হ্যাঁ, হ্যাঁ, বেলো, অল্প, অল্প।
Why are you running? Why are you running?